সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছে ইলিশ মাছের পাইকারি বাজার। দর্শক, তো আজকের এই বাজারে কেমন রয়েছে ইলিশ মাছের পাইকারি বাজার দরদাম এবং খুচরো বাজার দরদাম কত রয়েছে এবং কেজি দর কত করে বিক্রি হচ্ছে, আপনাদের আমরা দর্শক জানাবো আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন খুবই বড় সাইজের ইলিশ মাছ দেখতে পাচ্ছেন এখানে। তো ইলিশ আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন বড় একটি রুই মাছও কিন্তু মানে কাতলা মাছও দেখতে পাচ্ছেন, তারপর চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন দর্শক। সেগুলো আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে, আমরা আপনাদের সরাসরি ব্যবসায়ীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আছি ভালো।
ভাই, বেচা কিনা কি অবস্থা?
বেচা কিনা মোটামুটি আছে এখন।
মোটামুটি মানে দাম কি আগের চেয়ে বাড়ছে না কমছে?
ওই আগের স্থিতিশীলই আছে, একটু কমছে, ওটা কম বলে।
স্থিতিশীল রয়েছে, তো কমছে না। আমদানি কেমন?
আমদানি একটু বেশি আছে।
আমদানি একটু কম বেশি আছে না?
হ্যাঁ।
আচ্ছা, তো আজকে এই যে একটা মাছ দেখতে পাচ্ছি ভাই, এটা আর কি সাইজ কত?
এটা 400 গ্রাম সাইজ।
400 গ্রাম সাইজ। আচ্ছা, এটা আজকে বিক্রি হচ্ছে কত করে?
এটা বিক্রি হচ্ছে আজকে 1250 টাকা কেজি।
সাড়ে 1250 টাকা দরে বিক্রি হচ্ছে 400 গ্রাম।
1200। জি।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 400 গ্রাম 1250 টাকা দরে বিক্রি হচ্ছে। তারপরে এখানে একটা মাছ দেখতে পাচ্ছি ভাই, এগুলোর দাম কত রয়েছে?
এটা 500-600 গ্রাম।
500-600 গ্রাম। এটা দাম কত?
এটা 1500।
1500 টাকা দরে বিক্রি হচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 1500 টাকা দরে বিক্রি হচ্ছে 400 মানে 500-600 গ্রাম। এবং এখানে যেটা মাছ দেখতে পাচ্ছি ভাই, এগুলো আজকে যে কত গ্রাম?
এটা 800-900 গ্রাম।
800-900 গ্রাম। এটা আজকে বিক্রি হচ্ছে কত করে?
এটা বিক্রি হচ্ছে 2100 টাকা।
2100 টাকা দরে বিক্রি হচ্ছে, 2100 টাকা দরে বিক্রি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন 800-900 গ্রাম। আচ্ছা, তারপর এগুলো?
এগুলো এক একটা 1 কেজি 100 গ্রাম 50 গ্রাম।
1 কেজি 100 গ্রাম 50 গ্রাম, 1 কেজি প্লাস দর্শক।
100 গ্রাম 50 গ্রাম।
তো এটা আজকে বিক্রি হচ্ছে কত করে?
এটা বিক্রি 2450।
2400 টাকা দরে বিক্রি হচ্ছে। আচ্ছা, তারপরে এটার দাম কত রয়েছে?
1.5 KG size.
1.5 KG size. 1.5 KG size কত করে আজকে?
বর্তমানে আজকে যাচ্ছে যে 2650। 2650।
2650 টাকা দরে বিক্রি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন 1.5 কেজি প্লাস আপ, 1.5 কেজি আপ দর্শক। এবং এই যে রুই মাছ দেখতে পাচ্ছি, মানে যে কাতলা, কাতলা কাতলা কত করে?
কাতলা বিক্রি হচ্ছে 550 টাকা দর। 550 টাকা দরে বিক্রি হচ্ছে কাতলা।
সাড়ে 550 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
500।
এটা আর কি কয় কেজি হবে?
এটা 6 কেজির মতন হবে।
6 কেজির মতো হবে। আচ্ছা, তারপরে চিংড়ি কত করে?
চিংড়ি বিক্রি হচ্ছে 1250 টাকা পাইকারি।
1250 টাকা পাইকারি দর বিক্রি হচ্ছে। আর সামনে কি মানে ইলিশ মাছের দাম কি কমবে না বাড়বে, কি মনে হয়?
একটু কমার চেষ্টা, সামনে একটু কমতে পারে।
কমতে পারে। আচ্ছা, এখন তো বর্তমানে ব্যাপক দাম নাকি?
জি, এখন দাম আছে।
এখন এই যে সাধারণ জনগণের কি নাগালের ভিতরে আছে না বাহিরে আছে, কোনটা মনে হয় কি?
হাতের নাগাড়ই আছে এখন বর্তমানে, কিন্তু এই যে কেজির মাছটা, এই কেজির মাছটা আগে যাইতে 2650, 2600, 2500, এখন তো 2400 টাকা বিক্রি করে।
মানে জি জি। এখন আপনার যে মানে যারা কিনতে আসে তারা কিন্তু হিমশিম খায় কি কেনার সময়?
একটু হিমশিম তো খাইবি, তা দেখা গেছে টাকা পয়সা একটু শর্ট না, সবাই টাকা পয়সাটি হিসেব করে চলে।
জি।
তো দাম হইলে একটু শর্ট এই।
জি, আপনারা কি অন্যান্য জেলায় কি মাছ দেন?
জি।
মানে একদম এই যে আপনার এই যে ইতে বাবা আরে দিয়ে দেন নাকি, মানে এই যে বরফ সহকারে দিয়ে দেন?
জি।
আচ্ছা, তো
আরো প্যাকিং করিয়া পাঠাই দিই।
পাঠাই আচ্ছা, সবচেয়ে ভালো মানে আমাদের এই যে বরিশালের নদীরই তো ভালো মাছ মনে হয়, সুস্বাদু।
ফোন টোন দিলে পাঠাই দিই। মিঠা পানির মাছ তো বরিশালে, বরিশালের মাছের স্বাদ আসে, ঘ্রাণ আসে।
জি জি, মানে চাঁদপুরের চেয়েও বরিশালের কি দাম মানে মান ভালো মাছের?
জি, মান ভালো, এই জন্য দামও একটু বৃদ্ধি।
জি জি।
সাগরের মাছটার দাম আবার একটু কম আছে। আমাদের বরিশাল বাজারে সাগরের মাছটা একটু কম ওঠে, লোকাল মাছটা একটু বেশি ওঠে।
জি জি, আপনাদের আড়ত নাম?
আক্তার মৎস্য আড়ত।
আচ্ছা, আপনাদের এইটা হচ্ছে মোবাইল নাম্বার না?
জি।
আচ্ছা, এই মোবাইল নাম্বারে দর্শক আপনারা কল দিবেন যারা আর কিছু মাছ নিতে যাচ্ছেন।
যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
জি জি, আপনার নাম?
মোহাম্মদ ইউসুফ।
আপনাদের আড়ত নাম?
আক্তার মৎস্য আড়ত।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ব্যবসায়ীর সাথে আর কি কথা বলে জানিয়ে দিচ্ছি আজকের বাজার দরদাম কত রয়েছে। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।